আসলে ১৭ বছর ধরে গুমের ব্যাপারে বলে আসছি বিগত ফ্যাসিস্ট সরকার থেকেও। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গুমের জন্য আপনারা দেখেছেন একটি গুম কমিশন তো করেছেন এবং একটি ট্রাইব্যুনালে গুমটাকে আন্তর্জাতিক অপরাধ হিসাবে অন্তর্ভুক্ত করেছেন এবং সেই প্রক্রিয়া অনুযায়ী এখানে আমাদের যে তথ্য উপাত্ত আমরা জমা দিয়েছি ওনারা এটা নিয়ে কাজ করছেন এবং এখনও হয়তো কোনো কোনো জায়গায় হয়তো কোনো ইয়েতে হচ্ছে, মানে তাদের তদন্তটা হচ্ছে, আগাচ্ছেন। তবে খুব সন্তোষজনক হচ্ছে বলে, কারণ বিভিন্ন ধরনের তাদের সীমাবদ্ধতা আছে। তবে আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন যে আমরা আগামীতে যদি ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করে এবং জনাব তারেক রহমান এখানে প্রধানমন্ত্রী হন, অবশ্যই এই গুমের বিষয়গুলোকে সর্বাধিক গুরুত্ব দিয়ে অপরাধের তদন্ত এবং তদন্তের মধ্যে দোষী ব্যক্তিদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে। যারা প্রার্থী আছে সবার প্রতি সম্মান বোধ আছে। তো আমি মনে করি যে আমি দলকে এতদিন ১৩টি বছর আমি দলের পেছনে ব্যয় করেছি, মানে আমার হাজবেন্ড গুম হওয়ার পরবর্তীতে পর থেকে আমি এখানে কাজ করেছি ১৩ বছর ধরে। তো আমি তাদেরকে সংগঠিত করে রেখেছি, তারা সংগঠিত আছে ইনশাল্লাহ। তো আমি সে কারণে আমি মনে করছি যে আমি অবশ্যই একটা ভালো অবস্থানে থাকবো ইনশাল্লাহ।